প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Islamic Bengali চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব রিমা নাম সম্পর্কে। মুসলিম মেয়েদের জন্য অনেক জনপ্রিয় ও আকর্ষণীয় নাম হচ্ছে রিমা। রিমা নামের অর্থ সাদা হরিণ। তো চলুন রিমা দিয়ে মেয়েদের ইসলামিক বত্রিশটি অর্থসহ নাম তুলে ধরি। রিমা তাহমিদা অর্থ প্রশংসিত সাদা হরিণ। রিমা তাফান্নুম অর্থ আনন্দিত সাদা হরিণ। রিমা তাসনিয়া অর্থ প্রশংসিত সাদা হরিণ। রিমা তানহা অর্থ সুন্দর সাদা হরিণ। রিমা তাসফিয়া অর্থ বিশুদ্ধ সাদা হরিণ। রিমা তাসকিয়া অর্থ উন্নত সাদা হরিণ। রিমা তাহসিনা অর্থ উত্তম সাদা হরিণ। রিমা জান্নাত অর্থ জান্নাতের সাদা হরিণ। রিমা রাফসানা অর্থ উজ্জ্বল সাদা হরিণ। রিমা আহমেদ অর্থ প্রশংসিত সাদা হরিণ। রিমা মানসুরা অর্থ বিজয়ী সাদা হরিণ। রিমা উমাইজা অর্থ উজ্জ্বল সাদা হরিণ। রিমা নুবাইরা অর্থ সর্বোত্তম সাদা হরিণ। রিমা মাহমুদা অর্থ প্রশংসিত সাদা হরিণ। রিমা ফাহমিদা অর্থ বুদ্ধিমান সাদা হরিণ। রিমা আমিনা অর্থ বিশ্বস্ত সাদা হরিণ। রিমা ইসমত অর্থ পবিত্র সাদা হরিণ। রিমা মুস্কান অর্থ সুখী সাদা হরিণ। রিমা আফরিন অর্থ প্রশংসিত সাদা হরিণ। রিমা তাহিরা অর্থ পবিত্র সাদা হরিণ। রিমা মাইমুনা অর্থ ভাগ্যবান সাদা হরিণ। রিমা নুজাইরা অর্থ উজ্জ্বল সাদা হরিণ। রিমা নুসাইরা অর্থ বিজয়ী সাদা হরিণ। রিমা আরফা অর্থ শ্রেষ্ঠ সাদা হরিণ। রিমা ফাউজিয়া অর্থ সফল সাদা হরিণ। রিমা তারান্নুম অর্থ সুন্দর সাদা হরিণ। রিমা ওয়াসিফা অর্থ প্রশংসিত সাদা হরিণ। রিমা ওয়াজিহা অর্থ স্বচ্ছ সাদা হরিণ। রিমা নাজমিন অর্থ সুন্দর সাদা হরিণ। রিমা তাইয়েবা অর্থ পবিত্র সাদা হরিণ।
রিমা আজমিনা অর্থ সুন্দর সাদা হরিণ। রিমা তাহমিনা অর্থ শক্তিশালী সাদা হরিণ।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। আর অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।